আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার একটি হাদিস আমি আপনাদের খেদমতে আমি পেশ করেছি। বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সহিহ হাদিসের বর্ণনা। সুন্নতের গুরুত্ব এবং সুন্নত সম্পর্কে আল্লাহ রসুল এই হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন যে তোমরা যদি সুন্নতকে ভালোবাসো, তাহলে এই ভালোবাসা আমি রসুলের ভালোবাসা হয়ে যাবে। যেমন সুন্নত, আসুন আমরা দেখি সুন্নত কোন কোন জিনিসের মধ্যে সুন্নত এবং কি কি সুন্নত আমল আমরা করতে পারি। যেমন বাস্তব আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন টুপি দেওয়া, এটা সুন্নত, আল্লাহ রসুলের সুন্নত। দাড়ি রাখা আল্লাহ রসুলের সুন্নত। নিসফে সা জামা পরিধান করা, এটাও একটা সুন্নত। অজুর পূর্বে মেসওয়াক করা, এটাও একটা সুন্নত। সুন্নত এত গুরুত্বপূর্ণ সুন্নত, ইবাদতের মধ্যে, সওয়াবের মধ্যে সুন্নত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সওয়াবের কাজ। আল্লাহ রসুল বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এরশাদ করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কি চমৎকার কথা বলেছেন এখানে, যে আমি রসুলকে যারা ভালোবাসবে, আমি রসুলকে যারা ইত্তেবা করবে, আমি রসুলের সুন্নতকে যারা ভালোবাসবে, সুন্নতের উপর আমল করবে, আমি এবং আমার সেই উম্মত, আঙ্গুল দিয়ে ইশারা করেছেন যে একই সাথে জান্নাতে থাকব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাই এবং আমার বোনেরা, সুন্নত কত বড় গুরুত্ব একটি ইবাদতের মধ্যে, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা তিনি করেছেন, সাহাবা আজমাইন তারা তাই করেছেন। আমাদের বর্তমান সমাজে দেখা যায় যে দাড়ি রাখাটা এটা একেবারে নর্মালভাবে আমরা চোখে দেখি, নর্মালভাবে এটা আমরা দেখি, কিন্তু দাড়ি রাখা যে কত গুরুত্বপূর্ণ একটি সুন্নত। এই দাড়ি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যুগে সাহাবা আজমাইন তাদেরকে নিয়ে আলোচনা করতেছেন। তা সাহাবীদের মধ্যে একজনের দাড়ি খুব স্বল্প পরিমাণে দাড়ি ছিল, একেবারেই স্বল্প পরিমাণ। মতানৈক্য রয়েছে যে এরকমও কিতাবে এসেছে তার শুধুমাত্র একটি দাড়ি ছিল।
তো যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে দর্স দিতেন, আলোচনা করতেন, সাহাবা আজমাইন চাতক পাখির মতো তাকিয়ে থাকতেন, তখন আল্লাহর নবী, বিশ্ব নবী ওই সাহাবীর দিকে তাকিয়ে থাকতেন। তা হঠাৎ হঠাৎ করে ওই সাহাবী তার মনের মধ্যে জেগে উঠল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট এরকমভাবে তাকায়, তার কারণটা কি? তখন তিনি নিজে নিজেই বুঝতে পারলেন যে মনে হয় সকল সাহাবীদের দাড়ি আছে, তাদের দাড়ি একরকম, কারণ থুতুর মধ্যে দাড়ি থাকে, আবার একেবারে এখান থেকে এই পর্যন্ত যেটা দাড়ি, এটা চাপ দাড়ি আমরা বলে থাকি, আর থুতুর মধ্যে যা থাকে এটা থুতু দাড়ি। তো আমার মাত্র একটি দাড়ি, এটা দেখেই মনে হয় আল্লাহ রসুল বারবার আমার দিকে তাকায়। তখন এই দাড়িটা টান দিয়ে ছিঁড়ে ফেললেন। পরের দিন দ্বিতীয়বার যখন নাকি আল্লাহ রসুলের দরবারে যখন নাকি বসলেন, বসার পর দেখেন আল্লাহ রসুল তার দিকে একবার তাকানোর পর মুখটা এরকমভাবে ঘুরিয়ে নিছে, আর কোনো তাকায় না। ভারাক্রান্ত মন নিয়ে চলে গেলেন, হায় হায় কী হলো। তার পরিশেষে ফলাফল, রেজাল্ট এটি হলো যে আল্লাহর রসুল যে অন্যদিন তাকিয়ে থাকতেন, যে লক্ষ্য করে দেখতেন যে একটা দাড়ির মধ্যে এরকম অসংখ্য অগণিত আল্লাহর রহমতের ফেরেশতারা খেলতেছে, আর যখন নাকি দাড়িটা না দেখতে পারলেন তখন দেখে যে সেই রহমতের ফেরেশতা আর তার কাছে নেই। দাড়ির গুরুত্ব সম্পর্কে আমি এই কথাটা, এই হাদিসটা আমি আলোচনা নিয়ে আসলাম। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা এই সমস্ত গুরুত্বপূর্ণ সুন্নত থেকে আমরা যারা দূরে রয়েছি, টুপি পরা এটা সুন্নত, মেসওয়াক করা সুন্নত। অজুর পূর্বে যদি আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ার জন্য অজু করে, অজুর পূর্বে যদি সে মেসওয়াক করে, হাদিস শরীফে আসছে যে এই অজু, এই মেসওয়াক করা অজু আর মেসওয়াকবিহীন অজু, এখানে অনেক ডিফারেন্স সবের মধ্যে। তো ছোট্ট ছোট্ট আমলের মধ্যে অনেক নেক এবং অনেক সওয়াব নিহিত রয়েছে। সম্মানিত দর্শক ভাই এবং বোনেরা, আসুন আমরা সকলে সুন্নতের উপর আমল করি। সুন্নতের উপর আমল করে যেন আল্লাহর রসুলকে আমরা সন্তুষ্ট করতে পারি। আল্লাহর রসুল যদি সন্তুষ্ট হয়, আরশে আজমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট হবে, রাজি হবে, খুশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। সেই আশা রেখে সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, যেন এই সুন্নত আমল যেন আমরা বেশি বেশি করে আমরা করতে পারি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।